হাতে সময় অল্প, কিন্তু গরুর মাংস খেতে ইচ্ছে করছে। ঠিক এই সময়ে কিভাবে ঝটপট গরুর মাংস রান্না করা যায় সেই রেসিপিটি আজকে দেখাবো। আসসালামু আলাইকুম। চলুন দেখাই মজার এই গরুর মাংসটি রান্না। আমি প্রথমে মাংসগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি এটাকে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর এর ভিতর দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে দিলাম আমি পেঁয়াজ, পেঁয়াজগুলো সুন্দর করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি এর ভিতর জিরের গুঁড়ো, জিরের গুঁড়োটা একটু বেশি করে দিতে হবে। আর হচ্ছে এর সাথে দিয়ে দেব আমি এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা। এগুলো আমি ভালো করে দিয়ে হলুদটা দিয়ে দেব। হলুদটা দিয়ে আমি এটাকে মেশাতে থাকবো সুন্দর করে মিশিয়ে। তারপরে এর ভিতর আমি দিয়ে দেব রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে দিয়ে দেবো তেল। তেলের পরিমাণটা একটু বেশি হবে। গরু মাংস একটু তেলটা বেশি দিলে যার যার স্বাদ মতো দিবেন, তবে একটু তেলটা বেশি দিলে মাংসের টেস্টটা একটু বেশি ভালো হয়। এখন এর ভিতর দিয়ে দেবো আলু। আলুগুলো দিয়ে আমি মাংসগুলোকে সমস্ত মশলার সাথে সুন্দরভাবে মিশিয়ে দেব। মশলাটা যত সুন্দর করে এখানে মেশানো হবে ততই ভালো মজা হবে। মানে মশলাটা মেশাতে মেশাতেই টেস্টটা যত ভালো করে মাখানো হবে টেস্টটা তত ভালো আসবে। আমি দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, এটা যার যার পছন্দ মতো দিতে পারেন, না হলে শুধুমাত্র কাঁচামরিচ দিয়েও রান্নাটা করা যাবে, কোনো অসুবিধা নেই। আমি এটা দিয়ে আবার ভালো করে মিশিয়ে দিয়ে এর ভিতরে আমি দিয়ে দেব টমেটো কাটা। টমেটোটা দিলে স্বাদটাও ভালো আসবে, আবার কালারটাও সুন্দর আসবে, মাংসর কালারটা খুবই সুন্দর আসবে। এর ভিতর আমি এটাকে ভালো করে মাখাতে হবে, মানে মশলার ভিতর যাতে ঢুকে যায়, মাখানো দিয়েই রান্না এরকম একটা অবস্থা। এখন আমি দিয়ে দেবো এটা প্রেশার কুকারের ভিতর। প্রেশার কুকারের ভিতর দিয়ে আমি এটাকে একটু বিছিয়ে দিয়ে আমি যে পাত্রে মাংসটা মাখিয়েছিলাম ঠিক একই পাত্রে আমি একটু পানি দিয়ে মশলাটা ধুয়ে আমি ওই প্রেশার কুকারের ভিতর দিয়ে দেব। প্রেশার কুকারে খুব বেশি পানি দেওয়া লাগবে না, যে যতটুকু ঝোল খেতে চান ঠিক অতটুকু পরিমাণ পানিটা দিলেই হবে। এখন দিয়ে দিচ্ছি, এটা আমি ঢেকে দিয়ে 15 মিনিটের মতো জাল করেছি। মাত্র 15 মিনিটে আমার রান্নাটা হয়ে যাচ্ছে। আমি 15 মিনিটে আমি 4টা থেকে 5টা ছিটি দিয়েছি।
এখন আমার মাংসটা অনেক সফট হয়েছে, সুন্দর হয়েছে, আর কালারটাও অসম্ভব সুন্দর আসছে। অলমোস্ট আমার 15 মিনিটে গরুর মাংস রান্না ডান। আমি এখন এটা একটা ডিশে পরিবেশন করছি এবং ধোয়া ওঠা গরম গরম ভাতের সাথে এটা আমি খাবো। কেউ চাইলে এটাকে রুটি, পোলাও বা যে কোনো কিছুর সাথেই খেতে পারেন। Thanks for watching.